কিন্তু এখানে আসার পর আমি দেখলাম যে তাদের প্রিপারেশন খুবই ভালো। আমাদের যে এক্সপেকটেশন ছিল, সে এক্সপেকটেশনের তুলনায় অনেক অনেক ভালো। আর এবার আপনারা জানেন, আমাদের সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। আপনারা জানেন, এবার আমরা প্রতিটা ভোটিং সেন্টারে সুরক্ষা অ্যাপ রাখা হচ্ছে, আপনাদের সিসি ক্যামেরা থাকতেছে, ড্রোন থাকবে সব কেন্দ্রে না, তারপরে আমার বডি ওর্ন ক্যামেরা থাকবে, তারপরে আপনার এই আমার ইভেন ডগ স্কোয়াডও থাকবে। আমরা এবার সব ধরনের প্রিপারেশন আছে। আর এক একটা কেন্দ্রে 10 জন করে হলো আনআর্মড আনসার থাকবে, তার ভিতরে ছয়জন হলো পুরুষ, চারজন হলো মহিলা, তিনজন থাকবে আর্মড আনসার, আর দুজন কোথায় থাকে, তিনজন করে পুরুষ থাকবে। স্ট্রাইকিং ফোর্স থাকবে সেনাবাহিনী থেকে, নৌবাহিনী থেকে, বিমান বাহিনী থেকে, র্যাবের থেকে, পুলিশের থেকে, বিজিবি থেকে, কোস্টগার্ড থেকে, এবং মোবাইল টিমও থাকবে। তো আমাদের প্রিপারেশন খুবই ভালো, এখানে কোনো রকমের কোথাও ঘাটতি নেই। অন্যান্য নির্বাচনের তুলনায় এবারে প্রস্তুতি আরও বেশি ভালো। নির্বাচনের সাথে যারা জড়িত, এখানে কোনো আওয়ামী লীগের দোসর বলতে কোনো কিছু নেই। এখানে সবাই নির্বাচনের জন্য প্রস্তুত। এখানে সবাই খুব ভালো অফিসার, সৎ অফিসার।